Hello dear students, welcome to BongMistry. তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস 11-এর সামনে এক্সাম রয়েছে। তো তোমাদের অনেকের এরকম রিকোয়েস্ট ছিল যে স্যার একটু সাজেশন দিন কোন কোন টপিকগুলো কিভাবে কি পড়বো, কোথা থেকে কীরকম কি কোশ্চেন আসবে। অনেকে আবার এরকমও বলেছিলে যে কিছু কোশ্চেন সাজেশন দিয়ে দিন যেগুলো পড়ে আমি পাস করে যেতে পারবো। 6 মাস তো পড়িনি, এখন পড়তে যাচ্ছি, খুব সমস্যা হচ্ছে। দেখো, তোমাদের বলে রাখি, যারা এরকম ভাবছো যে স্যার কোশ্চেন সাজেশন দিয়ে দেবেন, থাম্বনেলে যদিও সাজেশন লেখা রয়েছে, তো কোশ্চেন সাজেশন দেওয়া হবে এরকম ভাবনাটা ভুল। কোশ্চেন সাজেশন কিন্তু আমি কোনো বছরই সেরকম দিই না। তার কারণ এটা সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রে অসুবিধা, আমি জানি না অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে কীরকম কি হয়, এখানে কিন্তু পসিবল নয়, কোশ্চেন এদিক ওদিক করে ঘুরিয়ে দেবে। সুতরাং তোমাদের আমি এখানে টপিক ওয়াইজ সাজেশন দিয়ে দেবো, যে যে টপিকগুলো থেকে সাধারণত কোশ্চেন আসে, কী ধরনের কোশ্চেন আসবে সেগুলো আমি বলে দেবো, যে এই টাইপের কোশ্চেন যদি তুমি করে যাও তাহলে কিন্তু পরীক্ষায় তুমি পেতে পারবে, ঠিক আছে? তো আমি টপিক ওয়াইজ তোমাদের সাজেশন দিয়ে দিচ্ছি, আমি কোনো কোশ্চেন সাজেশন করছি না। কোশ্চেন তো আমি ইম্পর্টেন্ট কোশ্চেন তো আমি লাইভ ক্লাসে করাচ্ছি, প্লেলিস্টে চেক করে দেখে নেবে। এখন শরীর অসুস্থ বলে ওই জন্য লাইভ ক্লাসটা করাতে পারছি না। দু একদিনের মধ্যে শরীর ঠিক হয়ে গেলে তোমাদের ওয়ান শট রিভিশন ভিডিও করাবো এবং তার সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও করাবো, ঠিক আছে? তো চলো তাহলে আমি তোমাদের এই টপিক ওয়াইজ সাজেশনগুলো একটু দেখিয়ে দিই, কোন কোন টপিকগুলো থেকে কি ধরনের কোশ্চেনগুলো আসে সেগুলো আমি তোমাদের সঙ্গে ডিসকাস করে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের ফার্স্ট চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হচ্ছে some basic concept of chemistry unit 1। এখানে রয়েছে তোমাদের 3 নাম্বার, not মানে খুব ওয়েটেজের চ্যাপ্টার নয়, তো এটা মোটামুটি 3 নাম্বার রয়েছে, তো শর্ট কোশ্চেনই আসবে, বুঝতে পারছো। জেনারেলি হচ্ছে নিউমেরিক্যাল এখানে আসে, তো এখানে প্রথমের দিকে যেগুলো রয়েছে ওগুলো না করলেও চলবে, মানে রিভিশনের সময় এখন আর কি পরীক্ষার সময় তোমাদের যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে মোল কনসেপ্ট। এই টপিকটার উপরে তোমাদের কোশ্চেন করতে হবে যে মোল সংখ্যা নির্ণয়, তারপর কতগুলো পরমাণু কতগুলো অণু রয়েছে, এই টাইপের হচ্ছে নিউমেরিক্যাল আসতে পারে। অবভিয়াসলি এমসিকিউ ফরম্যাটে কোশ্চেন করবে বা শূন্যস্থান পূরণের টাইপের হচ্ছে কোশ্চেন করা হবে। নেক্সট হচ্ছে পার্সেন্টেজ কম্পোজিশন, এগুলো থেকেও নিউমেরিক্যাল আসতে পারে। আর এম্পেরিক্যাল আর হচ্ছে মলিকুলার ফর্মুলা, ওই যে আণবিক সংকেত স্থূল সংকেত এগুলো রয়েছে, ওগুলো থেকে ভালো করে করে রাখবে। আর কেমিক্যাল রিয়াকশন স্টয়চিওমেট্রি থেকেও আসে পরীক্ষা কোশ্চেন, কিন্তু তুমি যদি করে রাখো মোটামুটি আইডিয়া থাকে তাহলে করতে পারবে। বিশেষ করে ওই লিমিটিং রিএজেন্ট সবসময় দেয় না যদিও, তবে মোল কনসেপ্ট, এম্পেরিক্যাল ফর্মুলা এবং হচ্ছে মলিকুলার ফর্মুলা মানে স্থূল সংকেত আণবিক সংকেত এগুলো তো অবশ্যই করতে হবে। আর এই যে স্টয়চিওমেট্রি বেসড যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিতে হবে, ঠিক আছে? আর লাস্টে যে টপিকটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে কনসেন্ট্রেশন টার্ম, ওই যে মোলারিটি, মোলালিটি, নর্মালিটি, ফর্মালিটি এগুলোর হচ্ছে ইউনিট, কোনটা টেম্পারেচারের উপর ডিপেন্ড করে কোনটা ডিপেন্ড করে না, আর ইউনিটটা তো বললাম। আর এগুলো মোটামুটি করলেই হবে তোমাদের, ঠিক আছে?
আর নিউমেরিক্যালও এখানে থাকে, তবে এখন তোমরা করতে পারবে কিনা, যদি কেউ করে থাকো তাহলে করে নিতে পারো। মোটামুটি এই 3-4টা টপিক এই চ্যাপ্টার থেকে তোমাদের বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এই পিডিএফটা তোমাদের কাছে আছে, যদি না থাকে তাহলে তোমাদের যে ক্লাস 11-এর টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আমি এটা শেয়ার করে দেবো। bongmistry 11, নাহলে ডেসক্রিপশনে দেখবে ক্লাস 11-এর টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে আমি দিয়ে দেবো। ইউনিট 2-তে কি রয়েছে? স্ট্রাকচার অফ অ্যাটম বা অ্যাটমিক স্ট্রাকচার, এখানে 6 নাম্বার রয়েছে, তো যথেষ্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অনেকটা নাম্বার রয়েছে। আচ্ছা, এখানে যেটা করতে হবে বোর থিওরি এবং হচ্ছে তার লিমিটেশন। বোর থিওরিটা ভালো করে করে রাখবে। তোমার মনে হচ্ছে স্যার থিওরির তো জিনিসপত্র রয়েছে, কি করে এখান থেকে কোশ্চেন হবে, কোশ্চেন ঠিক করার করে দেবে, স্যারেদের উপর দায়িত্ব ছেড়ে দাও। আসতে পারে এখান থেকে এই থিওরিগুলোই, বোর থিওরি তার লিমিটেশনটাই ভালো করে করে রাখবে। এখান থেকে শূন্যস্থান পূরণ বা হচ্ছে এমসিকিউ টাইপের কোশ্চেন দিলে দিতে পারে। আচ্ছা, এবার হচ্ছে ওই যে concept of shape, subshell, shell, subshell, dual nature of matter and light, de Broglie relationship. De Broglie relationship তো তোমাদের লাগবে। ওই lambda equals to h by mv, ওই রিলেশন থেকে নিউমেরিক্যাল আসতে পারে, তো ভালো করে করে রাখবে। হাইজেনবার্গের আনসার্টেনটি প্রিন্সিপাল, ওই del x into del p greater equals to হচ্ছে h by 4 পাই, ওইটা রিলেশন রিলেটেডও কোশ্চেন আসতে পারে, ভালো করে করে রাখবে। হাইজেনবার্গ, ডি ব্রগলি এই রিলেশনগুলো ভালো করে করে রাখবে, এগুলো থেকে নিউমেরিক্যাল এবং থিওরিটিক্যাল কোশ্চেনও আসতে পারে। আর বোরটা তো বললাম, বোরে ওই mvr equals to nh by 2 pi ওই রিলেশন, বা L 2 pi r equals to L lambda, ওইখান থেকে এনার্জি রিলেশন থেকে ওই যে E1 এর সঙ্গে যে ইএন এর রিলেশন রয়েছে না, ইএন এর সঙ্গে যে ওই ইএন এর সঙ্গে E1 এর যে রিলেশন, তারপরে আর এন এর সঙ্গে যে আর ওয়ান এর রিলেশন, এগুলো দিয়ে যে নিউমেরিক্যাল গুলো রয়েছে, তারপরে ওই লিমেন সারি, বামার শ্রেণী, হামফ্রিজ ফুট ব্র্যাকেট, ওইগুলো থেকে কোশ্চেন আসতে পারে। কতগুলো তরঙ্গ পাওয়া যাবে, কতগুলো লাইন পাওয়া যাবে, এই সকল জিনিসগুলো কিন্তু পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। সো একটু কেয়ারফুল থাকতে হবে, ওইগুলো থেকে কোশ্চেন আসার চান্স রয়েছে। বিশেষ করে ওই যে ডিব্রগলিকে ইউজ করে এই যে ল্যামডা ল্যামডার মান বের করানো হয় না, আর তরঙ্গ দৈর্ঘ্য নিউ বার থেকে যে তরঙ্গ দৈর্ঘ্য, বোর মানে লিমেন সারির হচ্ছে সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য, বামার সারির হচ্ছে সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য, এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। কতগুলো লাইন পাওয়া যেতে পারে, ওই যে n2 minus n1 into n2 minus n1 by 2, এই সূত্র দিয়ে n2 কক্ষ থেকে যদি n1 কক্ষ হয়ে যদি ইলেকট্রনটা শিফট করে তখন কতগুলো লাইন পাওয়া যায়, এগুলো সব রয়েছে। তো সেখান থেকে ভালো করে কোশ্চেনগুলো করে রাখবে, এক্সামের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এগুলো তো হলো, ডিব্রগলি তো হলো। আর শ্রোডিঙ্গার ওয়েভ ইকুয়েশন, এলিমেন্টারি আইডিয়া রয়েছে, অতটা ইম্পর্টেন্ট হয়। কনসেপ্ট অফ অরবিটালস, এখান থেকে কোয়ান্টাম নাম্বার, এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে কোয়ান্টাম নাম্বার। এরপরে হচ্ছে কোয়ান্টাম নাম্বার থেকে করতে হবে। Quantum number N L M S, এই কোয়ান্টাম নাম্বার কার কখন কি মান হয়, এন এর ভ্যালু কত হলে এল এর মান কেমন হবে, এম এর মান কি হবে, এস এর মান কেমন হবে, এগুলো তো ভীষণ ইম্পর্টেন্ট। ওই সেট দিয়ে দেয়, এন এর ভ্যালু এটা হলে এল এর মান এটা, এম এর মান এটা, এস এর মান এটা হয়। চারটা সেটের মধ্যে কোন সেটটা ঠিক, এরকম ধরনের কোশ্চেনগুলো ভীষণ ইম্পর্টেন্ট। সাবসেলগুলো 2D subshell, 3F subshell, এরকম সব দিয়ে দেবে, বলবে কোনটা হচ্ছে এক্সিস্ট করে না, এরকম ধরনের কোশ্চেন আসে। তারপর অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা জিজ্ঞাসা করে, অযুগ্ম ইলেকট্রন কার কটা থাকবে। তারপরে এই যে এস পি ডি এফ, এদের হচ্ছে শেপগুলো ইম্পর্টেন্ট। এস এর হচ্ছে স্ফেরিক্যাল, পি এর হচ্ছে ডাম্বেল, আর ডি এর হচ্ছে ডাবল ডাম্বেল, এফ এর হচ্ছে পরিবৃত্ত, মানে পরিবৃত্ত আকৃতি। তো অনির্দিষ্ট কোনো আকৃতি থাকে না। তো এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তারপরে ডি এর কোনগুলো হচ্ছে অ্যাক্সিস বরাবর কোনগুলো লোব থাকে, কোনগুলো ইন বিটুইন অ্যাক্সিস থাকে, ওই D X square minus Y square D Z square, ওগুলো হচ্ছে অ্যাক্সিস বরাবর লোব থাকে, আর বাকিগুলোর হচ্ছে ইন বিটুইন অ্যাক্সিস বরাবর থাকে। তো এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, এগুলো ভালো করে করে রাখবে। P X P Y P Z, P X এর ডিরেকশন কোন দিকে থাকে। তো এই শেপ রিলেটেড জিনিসগুলো এগুলো তোমাদের পড়ানো হয়েছে, এগুলো ভালো করে করে রাখবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কোয়ান্টাম নাম্বার থেকে তো সেট বললাম। আর কোনটার এনার্জি বেশি কম হবে, ওই যে আউফবাউ প্রিন্সিপাল দিয়ে যেটা এ করা, এন প্লাস এল এর মান যার বেশি হয় তার ক্ষেত্রে হচ্ছে সেই সাবসেলের এনার্জি বেশি হয়। তো সেটা এই এর মধ্যে পড়ছে rule for filling electrons in orbital, কি কি মানে ওই ইলেকট্রন ফিল আপের কি কি এ রয়েছে, রুল রয়েছে। একটা হচ্ছে আউফবাউ প্রিন্সিপাল, তারপর হচ্ছে Pauli exclusion principle, Hund principle. এগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রিন্সিপাল, এগুলো খুব ভালো করে করে রাখবে। আউফবাউ প্রিন্সিপালে ওই প্রথমে লোয়ার এনার্জিতে, লোয়ার এনার্জি অরবিটালে হচ্ছে উপকক্ষে হচ্ছে ইলেকট্রন আগে ঢুকবে, তারপরে হায়ার এনার্জিতে ঢুকবে। তো এরকম করে সেখানে সাজানো রয়েছে 1s 2s 2p এরকম করে। এবার এনার্জিটা কি করে ডিটারমাইন করতাম, এন প্লাস এল রুল দিয়ে। এন প্লাস এল এর মান যদি সমান হয়ে যায় তখন এন এর মান যার কম তার এনার্জি কম, এগুলো সব বলা হয়েছিল। এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে এই কনসেপ্টের বেসিসে। পাউলির এক্সক্লুশন প্রিন্সিপাল, পাউলির অপবর্জন নীতি থেকে পরীক্ষা কোশ্চেন আসতে পারে। ওই পাউলির অপবর্জন নীতি যে অ্যাপ্লিকেশন রয়েছে, যে একটি কক্ষকে ম্যাক্সিমাম দুটি ইলেকট্রন থাকতে পারে, এটা হচ্ছে পাউলিরই হচ্ছে কি পাউলিরই হচ্ছে অ্যাপ্লিকেশন। হুন্ডের প্রিন্সিপাল, হুন্ডের প্রিন্সিপালের উপর বেস করে তোমাকে ছক করে তোমাকে পরীক্ষা কোশ্চেন দিতে পারে, তো বি কেয়ারফুল, ঠিক আছে। বলতে পারে যে কোন রুলকে ভায়োলেট করছে এখানে, কোন রুলটা হচ্ছে বিরোধিতা করছে, সেরকম ধরনের কোশ্চেন আসতে পারে, ভালো করে করে রাখবে। এরপরে হচ্ছে এক্সচেঞ্জ এনার্জি। এই এক্সচেঞ্জ এনার্জি কি, ওই হাফ ফিল্ড ফুল ফিল্ডের স্টেবিলিটি, হাফ ফিল্ড ইলেকট্রন configuration বা ফুল ফিল্ড ইলেকট্রনিক কনফিগারেশন কেন স্টেবল হয়, সেগুলো এক্স এনার্জি দিয়ে এক্সপ্লেন করা হয় এক্স এনার্জির জন্য। তো এগুলো দেখে রাখতে হবে। আর ইলেকট্রনিক কনফিগারেশন তো অবশ্যই দেখে রাখতে হবে। এখান থেকে কি করবে, ইলেকট্রন বিন্যাস বিশেষ করে হচ্ছে অযুগ্ম ইলেকট্রন কিভাবে কাউন্ট করতে হয়, প্যারাম্যাগনেটিক কার বেশি, ডায়াম্যাগনেটিক কার ক্যারেক্টার কার বেশি, কোনটি চুম্বক দ্বারা যার প্যারাম্যাগনেটিক ধর্ম বা অযুগ্ম ইলেকট্রন যার বেশি থাকে তার প্যারাম্যাগনেটিক ধর্ম বেশি হয়। আর ডায়াম্যাগনেটিকের কেসটাও তুমি জানো, ডায়াম্যাগনেটিক কারা হয়, যাদের হচ্ছে অযুগ্ম ইলেকট্রন থাকে না। তো এগুলো করে রাখবে। বিশেষ করে ডি অরবিটালে যে ইলেকট্রন রয়েছে স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক অব্দি, ওগুলো ভালো করে করে রাখবে। যে stability of full fill half fill এগুলো সব দেওয়া রয়েছে, আর কমপ্লিটলি ফিল্ড অরবিটালে। তো এগুলো হচ্ছে অ্যাটমিক স্ট্রাকচার থেকে। অ্যাটমিক স্ট্রাকচারে এই যে লাস্টের দিকের টপিকগুলো, এগুলো একটু বেশি ভালো করে দেখবে। এই যে কোয়ান্টাম নাম্বার আর হচ্ছে এই যে ইলেকট্রন ফিলিং যে ব্যাপারটা, এগুলো থেকে, আর শেপ অফ অরবিটাল, এগুলো থেকে পরীক্ষায় কোয়েশ্চেন আসে, ঠিক আছে। নেক্সট হচ্ছে classification of elements and periodicity of properties, পর্যায় সারণী যেটাকে বলি, এখানে 4 নাম্বার রয়েছে। এখানে মেনলি যেটা করতে হবে সেটা হচ্ছে ট্রেন্ডগুলো, বাম থেকে ডান দিকে গেলে আর উপর থেকে নিচের দিকে গেলে কি চেঞ্জ হয়, বিশেষ করে আয়োনাইজেশন পোটেনশিয়াল আর ইলেকট্রন অ্যাফিনিটি, তাদের এক্সেপশনাল ব্যাপার স্যাপারগুলো রয়েছে। ওই বেরিলিয়াম, বোরন, অক্সিজেন, নাইট্রোজেনের ক্ষেত্রে এই যে আয়োনাইজেশন পোটেনশিয়ালের যে একটা ড্রব্যাক রয়েছে, ইলেকট্রন অ্যাফিনিটির ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ের মধ্যে যে একটা ড্রব্যাক রয়েছে, এগুলো থেকে মেনলি আসে আর কি। তো তোমরা এই ট্রেন্ডগুলো, ট্রেন্ড অফ প্রপার্টিজ এগুলো একটু ভালো করে করে রাখবে। অ্যাটমিক রেডিয়াই, আয়নিক রেডিয়াই এটা ভালো করে করে রাখবে। তারপর আয়োনাইজেশন এনথালপি, আয়োনাইজেশন পোটেনশিয়াল যাকে বলা হয়, ইলেকট্রন গ্রহণ এনথালপি বা ইলেকট্রন আসক্তি, এগুলো ভালো করে করে রাখবে। আর নোমেনক্লেচার অফ অ্যাটমিক নোমেনক্লেচার 100 থেকে বেশি হলে নোমেনক্লেচার কেমন হয় এটাও ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। তো মেনলি এখানে হচ্ছে তুমি ট্রেন্ডগুলো এখানে ভালো করে দেখে রাখবে এবং এক্সেপশনাল যে ট্রেন্ডগুলো রয়েছে বইয়ের পেছনে দেওয়া রয়েছে ওগুলো থেকে ভালো করে করে রাখবে, ঠিক আছে। কেমিক্যাল বন্ডিং, মলিকুলার স্ট্রাকচার খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এখান থেকে কি কি জিনিস করবে, এক নম্বর হচ্ছে কেমিক্যাল বন্ডিং থেকে প্রথমের দিকে যে জিনিসগুলো রয়েছে অতটা ইম্পর্টেন্ট নয়। ওই ফাজান্স রুলের অ্যাপ্লিকেশন একটু ভালো করে করে রাখবে, কখন কোভ্যালেন্ট ক্যারেক্টার বেশি হয়, কখন আয়নিক ক্যারেক্টার বেশি হয়, ওইগুলো সব করা হয়েছিল। ল্যাটিস এনার্জি, ল্যাটিস এনার্জির অর্ডার এগুলো ভালো করে করবে। তাহলে lattice energy, lattice energy order, hydration enthalpy, hydration এনথালপির order কিভাবে চেঞ্জ হয়, ফাজান্স রুল, ফাজান্স রুলের অ্যাপ্লিকেশন যেটা রয়েছে ওগুলো ভালো করে করে রাখবে, ঠিক আছে। আর এখানে সেরকম কিছু লাগবে না। তারপরে তুমি ডিরেক্টলি চলে যাবে জিওমেট্রি অফ কোভ্যালেন্ট মলিকুল, ওই যে ইপিপিপি ক্যালকুলেশন দিয়ে যে তোমাদের স্ট্রাকচার করানো হয়েছিল, কোনটা টিবিপি হচ্ছে, টেট্রাহেড্রাল কোনটা হচ্ছে, এই সকল যে স্ট্রাকচারের যে ব্যাপার স্যাপার, কার কটা লোন পেয়ার হয়েছে, এগুলো থেকে তো পরীক্ষায় কোশ্চেন আসবেই আসবে, একদম পাক্কা কোশ্চেন আসবে, খুব ভালো করে করে রাখতে হবে।
ভিএসিপিআর থিওরি, ভিএসিপিআর থিওরি ওই বন্ড অ্যাঙ্গেল কার কখন বেশি হচ্ছে কম হচ্ছে, এগুলো থেকে পরীক্ষা কোশ্চেন আছে। ওই এলপিবিপি রিপালশন, এলপিএলপি রিপালশন, বিপিবিপি রিপালশন, এইসব যে ব্যাপারগুলোতে যে বন্ড অ্যাঙ্গেলের যে চেঞ্জগুলো হয়, বন্ড অ্যাঙ্গেলগুলো কার কখন বেশি হচ্ছে কখন কম হচ্ছে, এগুলোর থেকে এই কনসেপ্টের উপরে বেস করে কোশ্চেন আসে। তো কোশ্চেন সলভ করতে হবে, এগুলো কোশ্চেন সলভ করতে হবে। আচ্ছা, কনসেপ্ট অফ হাইব্রিডাইজেশন, হাইব্রিডাইজেশনটা থেকে তো ওই কখন কি হাইব্রিডাইজেশন হয়, হাইব্রিডাইজেশনের ফলে স্ট্রাকচারের কি পরিবর্তন হয়, এগুলো একটু দেখে রাখবে। Shape of sub simple molecules, এগুলো তো করানো হয়েছে, যেটা বললাম এই যে কিছু মলিকুলার হচ্ছে শেপ, ওই ইপিপিপি ক্যালকুলেশন করলেই হয়ে যাবে শেপ ডিটারমিনেশন। আর ইন্টারমলিকুলার ইন্টারাকশন, হাইড্রোজেন বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট। হাইড্রোজেন বন্ডিং, ইন্টারমলিকুলার ইন্টারাকশনটা তোমাদের গ্যাস চ্যাপ্টারে তোমরা পাবে। গ্যাস চ্যাপ্টারে ওই যে ডাইপোল ডাইপোল ইন্টারাকশন বা আকর্ষণ বল আর কি, ডাইপোল ডাইপোল, আয়ন ডাইপোল, এই সব যে ইন্টারাকশনগুলো। আর হাইড্রোজেন বন্ডিং থেকে হাইড্রোজেন বন্ডিং এর অ্যাপ্লিকেশনটা ভালো করে দেখে রাখবে, হাইড্রোজেন বন্ডিং এর ক্রাইটেরিয়া ভালো করে দেখে রাখবে, এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। আর MO theory very very important topic, star দিয়ে রাখছি। এমও থিওরি থেকে কোশ্চেন আসবেই আসবে, পাক্কা কোশ্চেন আসবে। হাইড্রোজেন, হিলিয়াম, অক্সিজেন, নাইট্রোজেন আর ফ্লোরিন, এই সকল homonuclear diatomic molecule, hydrogen, helium, oxygen, nitrogen আর হচ্ছে ফ্লোরিন, এদের হচ্ছে কার বন্ড অর্ডার কখন বেশি হবে কম হবে, O2, O2 2-, O2 minus, O2 plus, N2-র ক্ষেত্রে N2 plus, N2 minus, N2 2 minus, এদের ক্ষেত্রে হচ্ছে বন্ড অর্ডার আসে। তারপরে হচ্ছে কার বন্ধন দৈর্ঘ্য বেশি কম, কার স্টেবিলিটি বেশি কম, এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। সো একটু ভালো করে করে রাখবে, এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসবে কিন্তু কেমিক্যাল বন্ডিং এর এই সেকশনটা থেকে, ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে রাখবে। মেনলি হচ্ছে অর্ডারগুলো একটু ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে states of matter, solid and gases. এরপরে হচ্ছে স্টেটস অফ ম্যাটার, সলিড এবং হচ্ছে গ্যাস। এটা খুবই খারাপ লাগার ব্যাপার, তার কারণ হচ্ছে এত বড় বড় চ্যাপ্টার কিন্তু এখানে মাত্র 4 নাম্বার দুটো চ্যাপ্টার মিলে, সুতরাং এটা খুবই দুর্ভাগ্যজনক। প্রথমে রয়েছে ক্লাসিফিকেশন অফ সলিড, সলিডের ক্লাসিফিকেশন থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। Molecular solid, ionic solid, covalent solid, হ্যাঁ, এদের ক্ষেত্রে কি ধরনের আকর্ষণ বল কাজ করে, ওই যে ছক করে ভাগ করে দেওয়া আছে, ওইগুলো থেকে ভালো করে করে রাখবো। উদাহরণ আর কি, কোনটা নেটওয়ার্ক ক্লাসের উদাহরণ, কোনটা আয়নিক ক্লাসের উদাহরণ, এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। তো আর অ্যামারফাস সলিড আর হচ্ছে ক্রিস্টালাইন সলিড, অনিয়তাকার সলিড আর হচ্ছে কেলাসাকার কঠিন, এদের হচ্ছে পার্থক্য একটু ভালো করে দেখে রাখবে। আর একক কোষের কি দেখবে, সেটা হচ্ছে প্যাকিং এফিসিয়েন্সি, প্যাকিং এফিসিয়েন্সি একটু দেখে রাখতে হবে। তারপরে হচ্ছে ওই এবিসির যে ভ্যালুগুলো রয়েছে না, আলফা বিটা আর হচ্ছে এবিসির মধ্যে যে রিলেশন, 14 ব্রেভিস ল্যাটিস, ওগুলো একটু ভালো করে করে রাখো, ওই সকল রিলেশন থেকে পরীক্ষা কোশ্চেন আছে। প্যাকিং এফিসিয়েন্সি যেন মুখস্থ থাকে তোমার।
প্রিমিটিভ, এফসিসি, বিসিসি এদের ক্ষেত্রে প্যাকিং এফিসিয়েন্সি কার কত থাকে এবং ভয়েড কত পার্সেন্ট থাকে, যেগুলো ভালো করে করে রাখবে। এবং এ আর আর এর মধ্যে যে রিলেশন, এ এবং আর এর মধ্যে যে রিলেশন, এটাও করে রাখবে। ওই R equals to A by 2 কার ক্ষেত্রে হয়, এগুলো দেখে রাখবে। Density of unit cell, density থেকে পরীক্ষায় অঙ্ক আসতে পারে। Density rho equals to M Z by N A Q, এখান থেকে অঙ্ক আসতে পারে। আচ্ছা, packing of solid, void, void থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। ভয়েড দিয়ে ওই যে সংকেত নির্ণয় করা হয়, টেট্রাহেড্রাল ভয়েড, অক্টাহেড্রাল ভয়েড, সেখান থেকে যে সংকেত নির্ণয় করা হয় এন ধরে নিয়ে, তারপরে টেট্রাহেড্রাল ভয়েড হচ্ছে 2n সংখ্যক, অক্টাহেড্রাল ভয়েড হচ্ছে এন সংখ্যক, দিয়ে তাদের রেশিও বের করে যে সংকেত নির্ণয় করা হয় সেই রিলেটেড নিউমেরিক্যালগুলো একটু দেখে রাখবে। Number of atom per unit cell, এটা তো জানো, এফসিসিতে কটা থাকে, বিসিসিতে কটা থাকে, হ্যাঁ, প্রিমিটিভে কটা থাকে, বা তোমাকে একটা ছবি এঁকে দিল সেখানে কতগুলো হচ্ছে কণা রয়েছে ওই ইউনিট সেলে, সেটাও আসতে পারে। আচ্ছা, আর হচ্ছে পয়েন্ট ডিফেক্ট, পয়েন্ট ডিফেক্ট তো ইম্পর্টেন্ট। পয়েন্ট ডিফেক্ট ওই শর্টকি ডিফেক্ট কারা দেখায়, শর্টকি ডিফেক্ট, ফ্রাঙ্কেল ডিফেক্ট কারা দেখায়, তাদের উদাহরণ কি, কখন ঘনত্ব পরিবর্তন ঘটে, কখন ঘনত্ব কমে যায়, কখন বেড়ে যায়, এই সব জিনিসগুলো কিন্তু তোমাকে করে রাখতে হবে, ঠিক আছে। তো তার সঙ্গে সঙ্গে গ্যাস থেকে, কাইনেটিক থিওরি অফ গ্যাস থেকে যেটা হচ্ছে মলিকুলার স্পিডগুলো, এই যে RMS speed, average speed, average velocity মানে এভারেজ গড় বেগ যেটা আর কি, গড় বেগ, তারপর হচ্ছে RMS বেগ, তারপরে মোস্ট প্রবাবল ভেলোসিটি মানে সম্ভাব্য সর্বোচ্চ গতিবেগ, সেই সকলের রেশিওগুলো পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। সেই সকল গতিবেগের ফর্মুলা এবং হচ্ছে তাদের রেশিও ইম্পর্ট্যান্ট। আচ্ছা, ডাল্টনের পার্শিয়াল প্রেসারের রিলেটেড হচ্ছে নিউমেরিক্যাল করে রাখবে। ডাল্টনের পার্শিয়াল প্রেসারের নিউমেরিক্যাল বইতে যেগুলো আছে ওগুলোর আইডিয়া থাকলে তুমি করতে পারবে, ঠিক আছে। গ্রাহাম ল থেকে অঙ্ক আসতে পারে। গ্রাহাম ল ওই R equals to R varies one by root over ওই যে ডি, ওইখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। নিউমেরিক্যাল শুধু করে রাখবে। Deviation of ideal behaviour, van der Waals, এই ভ্যান্ডারওয়াল ইকুয়েশনটা করে রাখতে হবে। ভ্যান্ডারওয়াল ইকুয়েশনে এ আর বি, এই এ আর বি এর সিগনিফিকেন্স এবং তাদের ইউনিট এবং মাত্রা, এগুলো কিন্তু খুব ভালো করে করে রাখতে হবে ভ্যান্ডারওয়াল ইকুয়েশনে এ আর বি এর ক্ষেত্রে। Liquefaction of gas, critical temperature, critical temperature একটু দেখে রাখতে পারো। ক্রিটিক্যাল টেম্পারেচারের উপরে কিভাবে বেস করে কিভাবে হচ্ছে গ্যাসকে তরলে পরিণত করা যায়, এগুলো দেখে রাখবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এস ব্লক এলিমেন্ট, গ্রুপ 1 এবং হচ্ছে গ্রুপ 2 এলিমেন্ট। এস ব্লকের ক্ষেত্রে গ্রুপ 1 এবং গ্রুপ 2 দুটো রয়েছে। এদের অকুয়ারেন্স রয়েছে, ইলেকট্রনিক কনফিগারেশন অতটা ইম্পর্টেন্ট নয়। ট্রেন্ডগুলো একটু ইম্পর্টেন্ট। এই ট্রেন্ড বলতে কি কি ট্রেন্ড? আয়নাইজেশন এনথালপি ট্রেন্ড, উপর থেকে নিচের দিকে গেলে কি হয় আয়নাইজেশন এনথালপি, অ্যাটমিক এবং আয়নিক রেডিয়াই, এটা তো পিরিয়ডিক টেবিলের কনসেপ্ট। তো যাদের ভালো করে পিরিয়ডিক টেবিল কেমিক্যাল বন্ডিং পড়া আছে তাদের ক্ষেত্রে এগুলো সমস্যা হবে না এই ট্রেন্ডগুলো, ঠিক আছে। কেমিক্যাল রিঅ্যাক্টিভিটি ট্রেন্ড, অক্সিজেনের সঙ্গে উপর থেকে নিচের দিকে গেলে, হাইড্রোজেনের সঙ্গে উপর থেকে নিচের দিকে গেলে ধাতুগুলোর হচ্ছে রিয়াকশন করার টেন্ডেন্সি বাড়ে না কমে, এগুলো সব রয়েছে। এগুলো একটু ট্রেন্ডগুলো শুধু করে রাখবে, ঠিক আছে। এবং কি তৈরি হয়, হাইড্রোজেনের সঙ্গে হাইড্রাইড, হ্যাঁ, ওয়াটারের সঙ্গে যুক্ত হলে হাইড্রোক্সাইড এবং হচ্ছে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, তো এগুলো আর কি।
আর এখানে সেরকম লাগবে না। হাইড্রোজেন পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইডের স্ট্রাকচার ওই বইয়ের মতো স্ট্রাকচার, ওপেন বুকের স্ট্রাকচারের মতো, তার হচ্ছে স্ট্রাকচার আর প্রস্তুতিও করে রাখবে। হাইড্রোজেন পারঅক্সাইডের প্রস্তুতি, তার স্ট্রাকচার রয়েছে এবং হচ্ছে ইউজগুলো, এই ব্লকগুলো সবগুলোর হচ্ছে ইউজগুলো খুব ভালো করে করে রাখবে। ইউজগুলো না কলাম ম্যাচিংয়ে সব দিতে পারে, ঠিক আছে, একটু সাবধান থাকে, এগুলো একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তার কারণ দেখছো তো দুটো গ্রুপ মিলিয়ে 5টা নাম্বার রয়েছে, অনেকটা বেশি নাম্বার রয়েছে, এগুলো অতটা বেশি জিনিসপত্র নেই কিন্তু 5 নাম্বার রয়েছে, অন্তত গ্যাস সলিডের থেকে তো ঠিকঠাক, তাই না? আর কি হাইড্রোজেন অ্যাজ এ ফুয়েল, তাহলে হাইড্রোজেন জ্বালানি হিসাবে ব্যবহার এবং biological importance of sodium, potassium, magnesium, calcium. তো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং হচ্ছে সোডিয়াম পটাশিয়ামের বায়োলজিক্যাল ইম্পর্টেন্স, ক্যালসিয়াম কি কাজ করে, মানে দেহে আর কি, প্রাণী দেহে কি কাজ করে, ম্যাগনেসিয়াম ক্লোরোফিলে থাকে, ক্যালসিয়াম দাঁতের গঠনের জন্য, হাড়ের গঠনের জন্য, সোডিয়াম পটাশিয়াম স্নায়ুতে ওই নার্ভ সিগন্যাল ইয়ে করার জন্য, পাঠানোর জন্য এগুলো হেল্প করে। সোডিয়াম পটাশিয়াম আয়ন পাম্প থাকে না, তো এগুলো শুধুমাত্র গ্রুপ 1 নয়, গ্রুপ 2 এর জন্য, সেই ট্রেন্ডগুলো সব গ্রুপ 2 এর জন্য। তো এখানে খুব ভালো করে দেখে রাখবে, এই ট্রেন্ডগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং এই স্ট্রাকচার যে স্ট্রাকচারগুলো বললাম। আচ্ছা, তারপরে এখানে BeH2, magnesium hydride, BeH2, MgH2, এদের স্ট্রাকচারগুলো একটু দেখে রাখবে। পি ব্লকেরও সেই একই রকম, এখানেও সেই ট্রেন্ডগুলো একটু দেখে রাখতে হবে, ভেরিয়েশন অফ প্রপার্টিজ, উপর থেকে নিচের দিকে গেলে অক্সিজেনের সঙ্গে হাইড্রোজেনের সঙ্গে রিয়াকশন টেন্ডেন্সি কেমন কি হচ্ছে। আর গ্রুপ 13-এর হচ্ছে মেন হচ্ছে কম্পাউন্ড এখানকার বোরন কম্পাউন্ড, মানে বোরনের হচ্ছে ওই boron oxide, boric acid, borate এবং হচ্ছে ডাইবোরেন, এদের হচ্ছে এদের প্রিপারেশন এবং হচ্ছে রিয়াকশন, ইম্পর্টেন্ট রিয়াকশন, বিশেষ করে ডাইবোরেন যে কেমিক্যাল রিয়াকশন, তোমার যদি প্রপার নোট থাকে তাহলে নোট থেকে করলেই হবে। আমি তোমাদের যারা আমাদের অনলাইন ক্লাসে পড়ছো তাদের জন্য তো আমি প্রপার নোট প্রোভাইড করেছি এবং তাদের ভিডিও দিয়েছি, নিশ্চয়ই তোমাদের কোনো অসুবিধা নেই। আর যারা যারা আমাদের অনলাইন ব্যাচে নেইও, তোমরা তোমাদের স্যারের কাছ থেকে নিশ্চয়ই নোট পেয়ে গেছো। আর নোট যেটা পেয়েছো স্যারের কাছ থেকে, বা যদি বইও স্যার দেখিয়ে দেন, বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, না হলে কিন্তু এখান থেকে কোশ্চেন করাটা খুব সমস্যার হয়ে যাবে, ঠিক আছে। ডাইবোরনের স্ট্রাকচারটা খুব ইম্পর্টেন্ট, ডাইবোরনে ওই যে ব্যানানা বন্ড হয়, 3 সেন্টার 2 ইলেকট্রন বন্টন রয়েছে, তো এগুলো খুব ইম্পর্টেন্ট, তো ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের অ্যাসিড অ্যালকালির সঙ্গে রিয়াকশন, প্রিপারেশন, লিথিয়াম অ্যালুমিনিয়াম, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তবে রিয়াকশনগুলো তো দেখে রাখতে হবে, এগুলো কিছু করার নেই। আর গ্রুপ 14-এর কার্বনের ক্যাটিনেশন ধর্ম, এগুলোর অর্ডারগুলো ভালো করে করে রাখবে। বোরন এবং এই যে বোরন অ্যালুমিনিয়াম, এদের হচ্ছে ওই যে রেডিয়াসের অর্ডার, গ্রুপ 13-এর রেডিয়াসের অর্ডার, আয়নাইজেশন এনথালপির অর্ডার, তারপরে হচ্ছে ডাইবোরেনের স্ট্রাকচার, ডাইবোরেনের রিয়াকশন, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রপার নোট যদি থাকে তোমার কাছে কোনো অসুবিধা হবে না, নোট কিন্তু দরকার, বই থেকে এত জিনিসপত্র পড়তে পারবে না, খুব ডিফিকাল্ট।
গ্রুপ 14-এর ক্ষেত্রে হচ্ছে কার্বনের ক্যাটিনেশন, মানে কার্বন গ্রুপের ক্যাটিনেশন প্রপার্টি ক্রমগুলো ভালো করে করে রাখবে। তারপরে হচ্ছে গ্রাফিন রয়েছে। আচ্ছা, physical and chemical properties of two oxide, carbon dioxide এবং কার্বন মনোক্সাইডের এদের হচ্ছে প্রপার্টি রয়েছে। Not too much important. সিলিকনটা একটু ভালো করে করে রাখবে। সিলিকনের হচ্ছে প্রিপারেশন এবং হচ্ছে তার স্ট্রাকচার, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। সিলিকেটের ক্ষেত্রেও স্ট্রাকচার হচ্ছে খুব ইম্পর্টেন্ট। সিলিকনের স্ট্রাকচার, জিওলাইটের হচ্ছে ইউজফুলনেস, এগুলো একটু ভালো করে দেখে রাখতে হবে। তো দেখো ব্লক থেকে তো সেরকম অ্যাজ তুমি তো বুঝতে পারছো স্যার ব্লক থেকে তো সবই বললেন পড়তে, অ্যাকচুয়ালি ঠিকই তাই। ব্লকে দেখো নাম্বারটা কত রয়েছে, দেখো 7 5 12 নাম্বার রয়েছে। এখানে তো তোমাকে পরিশ্রম করতে হবে। সেগুলোতে যেরকম কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে তুমি নিজের থেকে কোশ্চেন সলভ করতে পারতে, এখানে কিন্তু একটু ডিফিকাল্ট রয়েছে। তো তোমাকে এখানে কিন্তু সব ধরনের টপিকগুলো একটু ভালো করে করে রাখতে হবে এবং খুঁটিয়ে খুঁটিয়ে বইটা পড়তে হবে, না হলে এখানে এমসিকিউ কোশ্চেন কিন্তু করতে পারবে না। তো আমি চেষ্টা করছি তোমাদের আরও যত বেশি সংখ্যক এমসিকিউ করানো যায় লাইভ ক্লাসের থ্রু দিয়ে আমি চেষ্টা করছি। এখন শরীর অসুস্থ রয়েছে, দু একদিনের মধ্যে আমি তোমাদের ক্লাসটা শুরু করব, ঠিক আছে? তো এটা এই সিলেবাস নিশ্চয়ই তোমাদের সবার কাছে রয়েছে, যদি না থাকে তাহলে কমেন্ট করবে, আমি তাহলে টেলিগ্রামে দিয়ে দেবো। আমার মনে হয় সবার কাছে রয়েছে, তোমাদের যে কোনো বইতেই শুরুতে রয়েছে, আর দেওয়ার প্রয়োজন হবে না টেলিগ্রামে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি Topic Wise suggestion আমার। তো এগুলো একটু দেখে রাখো, বিশেষ করে প্রথমের দিকে তো একটু সাজেস্টিভ করে দিয়েছি, এগুলো তো দেখতেই হবে। আর বাকি কোশ্চেন সাজেশন তো করা যাবে না, কোশ্চেন আমাদের প্র্যাকটিস করে করে মনে রাখতে হবে। ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে করতে তার কনসেপ্টগুলো মনে রাখতে হবে, দিলে কিন্তু আমরা নতুন ধরনের কোশ্চেন সলভ করতে পারবো, ঠিক আছে? Thank you so much. পরের ক্লাসে আবার দেখা হবে, সবাই মন দিয়ে পড়াশোনা করো। চলো টাটা।